সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে শুরু হয়েছে প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষায় বিশ্বের অন্যতম বড় আয়োজন IUCN World Conservation Congress দু হাজার পঁচিশ। এবারের সম্মেলনে জলবায়ু পরিবর্তন ও টেকসই উন্নয়ন নিয়ে আসছে নানা নতুন সিদ্ধান্ত। বিশ্ব নেতারা আশা করছেন এবারে কংগ্রেসের সিদ্ধান্তগুলো জলবায়ু ও প্রকৃতি রক্ষার বৈশ্বিক নীতিতে নিয়ে আসবে বাস্তব পরিবর্তন। মধ্যপ্রাচ্য প্রতিনিধি মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্রে আলিম আল রাজির রিপোর্ট।
মানুষের অগ্রগতি যেমন প্রকৃতির উপর নির্ভরশীল, তেমনি প্রকৃতির টিকে থাকাও নির্ভর করে মানুষের সচেতনতার উপর। আবুধাবিতে অনুষ্ঠিত IUCN World Conservation Congress হয়তো পৃথিবীকে রক্ষার নতুন প্রতিজ্ঞার সূচনা করবে। আবুধাবির ন্যাশনাল এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিত বারোতম এই বৈশ্বিক পরিবেশ সম্মেলনে উঠে এসেছে জলবায়ু পরিবর্তন, নবায়নযোগ্য জ্বালানি, বন সংরক্ষণ ও সামুদ্রিক বাস্তুতন্ত্র রক্ষার বিষয়ে।
As we look to the future, I see an I U C N that is more agile, that is more inclusive, that is more connected, and one that continues to bridge global policy with local action. A union that measures its success not only by the policies that it shapes, but the ecosystems it restores, the partnerships that it forges, and the people it empowers.
কংগ্রেসে সবচেয়ে আলোচিত প্রস্তাব মোশন ফর্টি টু, যেখানে বলা হয়েছে জীবাশ্ম জ্বালানি উৎপাদন ধীরে ধীরে বন্ধ করে নবায়নযোগ্য জ্বালানি ব্যবস্থায় যাওয়ার বিষয়ে।
We eventually will need to figure out a way to reduce the cost of alternative materials that are more sustainable than plastic.
We urge the governments to take a step in advocating for protection of the environment, the nature.
This is a great opportunity to network and build partnerships around key issues in conservation.
এবারই নতুনভাবে চালু হয়েছে রিওয়াইল্ডিং গাইডলাইন্স, যার মাধ্যমে বিপন্ন প্রজাতিকে তাদের স্বাভাবিক আবাসস্থলে ফিরিয়ে দেওয়ার কর্মসূচি নেওয়া হবে।
IUCN ওয়ার্ল্ড কনজারভেশনের সম্মেলনটি শুরু হয়েছে। এটাকে যে থিম ধরে করা হচ্ছে সেটা হলো পাওয়ারিং ট্রান্সফরমেটিভ কনজারভেশন, যা মূলত হলো আমূল পরিবর্তন, সেটাতেই কিন্তু জোর দেওয়া হচ্ছে। এখানে প্রায় দুশো দেশ থেকে বিভিন্ন দেশের প্রতিনিধিরা এসছেন এই সম্মেলনে। সবাই মিলে কিন্তু একটি কথাই বলছেন যে আমরা যেভাবে প্লাস্টিকের দূষণ করছি এবং সমুদ্রকে যেভাবে কলুষিত করছি, আমাদের মাটি, বাতাস এবং সব কিছু মিলিয়ে আমরা যে ধরনের কর্মকাণ্ড করছি, এখানে যদি জোরে সোরে এগিয়ে না আসা হয় এবং সবাই একসাথে সব দেশ এবং সব মানুষ যদি না এগিয়ে আসে, তাহলেও কিন্তু এই পরিবর্তনটা আনা সম্ভব না।
এই কংগ্রেস শুধু আলোচনা নয়, বাস্তব পদক্ষেপের সূচনা। প্রকৃতিকে টিকিয়ে রাখতে এখনই দরকার পরিবর্তন। প্রকৃতি, অর্থনীতি আর মানব জীবনের ভারসাম্য রক্ষায় এবারের আবুধাবি কংগ্রেস হতে পারে এক নতুন মাইলফলক। Alim Al Razi, channel I.